ব্রাদানি ইসলাম, যে ব্যক্তির যেটা প্রয়োজন ওই প্রয়োজন পূরণ করার জন্য ওই দিক দিয়ে যারা বড় লোক তাদের কাছে হাত পাততে হবে। রাজমিস্ত্রি শিখতে হলে আপনাকে রাজমিস্ত্রির কাছে যেতে হবে। আপনি যদি পাইলট হতে চান পাইলটের কাছে হাজির হতে হবে। আপনি যদি ডাক্তার হতে চান ডাক্তারের কাছে হাজির হতে হবে। আপনি যদি কারি হতে চান কারির কাছে হাজির হতে হবে। আপনি যদি আলেম হতে চান আলিমের কাছে হাজির হতে হবে। আপনি যদি আল্লাহওয়ালা হতে চান আল্লাহওয়ালার কাছে হাজির হতে হবে। ব্রাদানি ইসলাম, আর আপনি আলেম হবেন আর হাজির হয়ে গেলেন ডাক্তারের কাছে। আলেম হবেন? আলেম হবেন না, আপনি হবেন ডাক্তার আর আপনি চলে গেলেন আলেমের কাছে। ডাক্তার হওয়ার জন্য আলেমের কাছে যেমন কেউ যাবে না, যদি যায় ওই লোকটা পাগল হবে। ওই রকমই কোরআন হাদিসের ইলম অর্জন করার জন্য ডাক্তারের কাছে গেলে ওই লোকটাও পাগল হবে। ব্রাদানি ইসলাম, ইলম অর্জন করুন কোরআন ও হাদিস থেকে, ফিকার কিতাব থেকে, নির্ভরযোগ্য আলেমের কাছ থেকে ইলম অর্জন করুন, কোরআন ও হাদিসের জ্ঞান অর্জন করুন। ব্রাদানি ইসলাম, আমি বলছিলাম পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। আমরা কিছু নামাজ আদায় করি, জোহরের নামাজ চার রাকাত পড়ি, ফরজ চার রাকাত পড়ি, দুই রাকাত নামাজে জোর দুই রাকাত নামাজে সূরা মিলাতে হয়, আর বাকি দুই রাকাতে সূরা মিলাতে হয় না। আসরেও তাই, এর সাথেও তাই নাকি? প্রথম দুই রাকাতে সূরা মিলাতে হয়, পরের দুই রাকাতে সূরা মিলাতে হয় না। কি কারণে মিলাতে হয় না? এ কারণটা আপনাদের সামনে আমি বলবো। এ জলসার শেষ লগ্নে একজন ব্যক্তি খায়রুল বুকা আল মসজিদ, জায়গার মধ্যে উত্তম জায়গা হলো মসজিদ। এই মসজিদের জন্য একজন ব্যক্তি মাত্র পাঁচশত টাকা দিবেন। মসজিদের জন্য পাঁচশত টাকা দিবেন। প্রথম দুই রাকাতে সূরা মিলাতে হয়, বাকি দুই রাকাতে মিলাতে হচ্ছে না কেন? এর মধ্যে কি রহস্য আছে, হিকমত আছে? এই হিকমতটি বলবো। একজন ভাইকে আবেদন করেছি মসজিদের জন্য মাত্র পাঁচশত টাকা।
একজন হবে না? অবশ্যই হবে। তাই আবেদন করি, এটা শোনার জন্য একজন ভাই মাত্র পাঁচশো টাকা দিবেন। আদায়ের জন্য আমাকে বলা হয়নি, কিন্তু ব্রাদার ইসলাম একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে আমি তুলে ধরতে চাই। এর জন্য আমি চেয়েছি পাঁচশত টাকা, যদি সম্ভব হয় আপনি দিবেন। তখনই আপনাকে আমি বলে দিব, কুরবানি চাঁদ উঠার পরে কোন পশু জবেহ করা জায়েজ আছে কিনা এটা বলবেন। ব্রাদান ইসলাম, হালাল পশু যেদিন খুশি সেদিন জবেহ করে খান, যেদিন খুশি সেদিন আপনি জবেহ করে খান। আপনি যদি রোজা অবস্থায় না থাকেন, রোজা অবস্থায় না থাকেন, যেদিন খুশি সেদিন খান। এবার আপনি রমজানের পাঁচ তারিখে সকাল দশটার সময় খেতে আরম্ভ করবেন, আমার ফতোয়া অনুযায়ী তা করেন না। ব্রাদান ইসলাম, রোজা অবস্থায় যদি না থাকেন আর কোন ডাক্তার যদি বারণ না করে, তাহলে আপনি হালাল পশু যেদিন খুশি সেদিন জবাই করতে আপনি পাবেন। ব্রাদান ইসলাম, কুরবানির চাঁদ উঠার আগেও আপনার চলবে, কুরবানির চাঁদ যদি উঠে যায় তাও জবাই করা চলবে, জবাই করা জায়েজ আছে। তবে একটি বিষয় মনে রাখবেন, আর কয়েকদিন পর মানে দশ তারিখ কুরবানির চাঁদ উঠে গেল মানে কি, আর কয়েকটা দিন পরেই আপনার কুরবানির কারণে কুরবানির জন্য হাজার হাজার পশু জবেহ করা হবে। অতএব যদি আপনি কিছুটা দিন অপেক্ষা করেন তাহলে অপেক্ষা আপনি করতে পারেন, তবে না জায়েজ নয়। আপনার বিয়ের আয়োজন করেছেন, আপনি জবেহ করুন। আপনার বাড়িতে মেহমান এসেছে, মোরগ জবেহ করার প্রয়োজন হয়েছে, আপনি জবেহ করুন। এক কথায় জবেহ করা জায়েজ হবে, না জায়েজ হওয়ার কোনো কারণ নাই। ব্রাদার ইসলাম, একটা কথা আগে থেকে আপনার রটে আছে, কিন্তু কথাটা পুরোপুরি সত্য নয়। ব্রাদার ইসলাম, প্রশ্ন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কত পরিমাণ ধন সম্পদ থাকলে যাকাত ফরজ আমাদেরকে জানাবেন। ব্রাদার ইসলাম, আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, নামাজ কায়েম করো আর যাকাত দাও।
ব্রাদার ইসলাম, ভাত অথবা রুটি দেন, ভাত অথবা রুটি দেন। আপনি দিবেন কটা, একটা না দুটাই? ভাত অথবা রুটি, তার মানে দুটাই চাইছি না একটা? একটা চাইছি। হ্যাঁ, ভাত এবং রুটি দেন, তার মানে কি দুটাই, ভাত এবং রুটি মানে দুটাই চাইছি। ব্রাদার ইসলাম, এটাকে ব্রেনে রাখেন, তারপরে বুঝেন। সাড়ে সাত তোলা সোনা, সাড়ে সাত তোলা সোনা অথবা সাড়ে বাহান্ন তোলা চাঁদি, এ দুটার মধ্যে কোন একটার মালিক যদি হয়ে যায় তাহলে যাকাত তার উপরে ফরজ। বুঝা গেল? দুটাই না একটা? অথবা বলেছি সাড়ে বাহান্ন তোলা চাঁদি অথবা সাড়ে সাত তোলা সোনা, সাড়ে সাত তোলা সোনা অথবা সাড়ে বাহান্ন তোলা চাঁদি, এই দুটার মধ্যে কোন একটার পরিমাণ যদি টাকা আপনার কাছে এক বছর মজুদ থাকে তাহলে আপনার ওপরে বছর পূর্ণ হলেই যাকাত ফরজ। এবার কোনটা আগে হবে? কোনটা কেনার মতন টাকা আগে জমবে? সাড়ে সাত তোলার দাম কত? ব্রাদানি ইসলাম, সাড়ে সাত তোলা মানে আপনি আট ভরি ধরেন। সাড়ে সাত তোলা মানে কি? আট ভরি। আর সাড়ে বাহান্ন তোলা মানে ছাপান্ন ভরি। তাহলে আট ভরি সোনা অথবা ছাপান্ন ভরি চাঁদি, এ দুটার মধ্যে কোন একটা কেনার মতন টাকা যদি এক বছর জমা থাকে তার উপরে আপনার যাকাত ফরজ। এবার আট ভরি চাঁদি সোনার দাম কত হবে? আশি হাজার টাকা করে যদি ভরি হয় তাহলে আপনি হিসাব করুন যে কত হয়ে যাবে। আর ছাপান্ন ভরি চাঁদি এর দাম এক হাজার করে যদি ভরি হয় চাঁদি তাহলে ছাপান্ন হাজার। এক হাজার টাকা করে ভরি যদি চাঁদি হয় তাহলে ছাপান্ন হাজার। তাহলে চাঁদির দিক দিয়ে আগে যাকাত ফরজ হবে, সোনার দিক দিয়ে পরে ফরজ হবে। অতএব দুটার মধ্যে একটা কেনার মতন যদি টাকা মজুদ থাকে এক বছর চন্দ্র বছরের, তাহলে তার উপরে যাকাত ফরজ।
এবার কারো কাছে মশলা ক্লিয়ার করে বুঝার চেষ্টা করুন। যাকাত ফরজ হয় সোনার দিক দিয়ে, যাকাত ফরজ হয় চাঁদির দিক দিয়ে, যাকাত ফরজ হয় অর্থের দিক দিয়ে, যাকাত ফরজ হয় সায়মা পশু, অর্থাৎ মাঠে চড়াই করে যে পশু, মানে চড়িয়ে লালন পালন করা হয় এমন পশু, মানে আপনার একাধশোটা ছাগল আছে, ওই ছাগলগুলো কেবল মাঠেই চড়াই করেন, মাঠে চড়িয়ে আপনি পুষছেন, এই পশুকে বলা হয় সায়মা পশু। এগুলোর ওপরে যাকাত ফরজ হয়। আর প্রত্যেকটারই এক একটা নিসাব আছে, এক একটা পরিমাণ আছে। সোনা যদি কারো কাছে থাকে, কেবল সোনা, টাকা নাই, চাঁদিও নাই, কেবল সোনা আছে, তাহলে তার কাছে যদি আট ভরি সোনা থাকে তাহলে তার উপরে যাকাত ফরজ। কত? আট ভরি সোনা, তার সাথে টাকা নাই আর চাঁদিও নাই, কেবল সোনা আছে কত? আট ভরি, তাহলে তার উপরে যাকাত ফরজ। এবার আট ভরিতে সাড়ে সাত ভরি ধরেন আছে, কেবল সাড়ে সাত ভরি সোনা আছে, এর সঙ্গে চাঁদি একটুও নাই, টাকাও নাই, তাহলে সাড়ে সাত ভরি সোনাতে যাকাত ফরজ হবে না। বোঝা গেল? এবার কারো কাছে কেবল চাঁদি আছে, সোনা নাই, টাকা নাই, তাহলে চাঁদি ছাপান্ন ভরি থাকতে হবে, চাঁদি কেবল ছাপান্ন ভরি থাকতে হবে, তাহলে তার উপরে যাকাত ফরজ হবে। পঞ্চান্ন ভরি যদি থেকে যায় যাকাত ফরজ আর হবে না। এবার কারো কাছে সোনা আট ভরি নাই, চাঁদিও ছাপান্ন ভরি নাই, এদিকেও কিছু আছে এদিকেও কিছু আছে, মানে ধরেন এক ভরি সোনা আছে, এক ভরি সোনা আছে আর চাঁদিও আছে এক ভরি বা কিছু, এই দুটাকে এবার বাজার দর কষতে হবে। বাজার দর কষার পরে যদি ছাপান্ন ভরি চাঁদি কেনার মতন দর হয়ে যায় তাহলে এই লোকটার উপরে যাকাত ফরজ। ধরেন এক ভরি সোনা আছে আর এক ভরি চাঁদি আছে, চাঁদি যদি কিছুই না থাকতো, টাকাও না থাকতো, এক ভরিটার কারণে যাকাত ফরজ হতো না। যেমনই চাঁদি চলে এসেছে একাধ ভরি, সঙ্গে সঙ্গে দুটাকে দাম কষতে হবে। দাম কষার পরে যদি আপনার ছাপান্ন ভরি চাঁদি কেনার মতন হয়ে যায় তাহলে যাকাত তার উপরে ফরজ। এবার আপনি ধরুন সোনা আছে এক ভরি, আর চাঁদি নাই, টাকা আছে দশ হাজার টাকা জমায় এক বছর, তার এই দশ হাজার আর এক ভরি সোনা দুটাকে যোগ করেন নব্বই হাজার টাকা হয়ে যাবে, ছাপান্ন ভরি কিনা হয়ে যাবে। অতএব সোনা আর ওই টাকার কারণে যাকাত ফরজ হয়ে গেল। বুঝে আসছে? কেবল যদি সোনা থাকে আট ভরি থাকলে ফরজ, আর যদি কেবল চাঁদি থাকে ছাপান্ন ভরি থাকলে ফরজ, আর যদি টাকা থাকে ছাপান্ন ভরি চাঁদি কেনার মতন টাকা মজুদ যদি থাকে এক বছর, তাহলে তার উপরে যাকাত ফরজ। আজ ধরেন জিলহজ মাসের কুড়ি তারিখ, আজকে আমার কাছে এক হাজার টাকা করে ভরি চাঁদি, তাহলে ছাপান্ন হাজার টাকার মালিক আজকে আমি হলাম। আজকে ছাপান্ন হাজার টাকার মালিক আমি হয়ে গেলাম। এবার আগামীকাল ছাপান্ন হাজারের কম হলো না, তারপরের দিন ছাপান্নর নিচে আসেনি, তারপরের দিনও ছাপান্নর নিচে আসেনি। এই করতে করতে আগামী বছর জিলহজ মাসে কুড়ি তারিখে ঠিক যে সময় মালিক হয়েছেন ওই সময় পর্যন্ত যদি ছাপান্নর নিচে ক্যাশ না আসে তাহলে আমার ওপরে যাকাত ফরজ। বুঝা গেল? মানে এক কথায় ছাপান্ন ভরি চাঁদি কিনতে পারা যাবে এতটা অর্থের মালিক যদি এক বছর পূর্ণ থাকেন আরবি বছর অনুযায়ী, তাহলে যাকাত ফরজ। এবার যাকাত দিতে হবে কত? সোনা চাঁদি টাকা এগুলোর যাকাত দিতে হবে। সোনার চল্লিশ ভাগের এক ভাগ যাকাত হিসাবে বের করতে হবে, চাঁদিও চল্লিশ ভাগের এক ভাগ যাকাত বের করতে হবে, টাকাও চল্লিশ টাকাতে এক টাকা বের করতে হবে। চল্লিশ টাকায় এক টাকা, তাহলে একশোতে কত? আড়াই টাকা। ব্রাদানি ইসলাম এই রকম ভাবে এক লাখ টাকার যাকাত কত বের হবে? আড়াই হাজার টাকা যাকাত বের করতে হবে। যত অর্থ আছে সব অর্থ মানে টাকাকে চল্লিশ দিয়ে ভাগ করতে হবে, ভাগ করার পরে এক ভাগ যাকাত হিসাবে বের করে দিতে হবে। ওটা আপনি ওর মালিক নন, এটা ফকির মিসকিন মক্তব এবং মাদ্রাসা যেগুলো, এগুলোতে আপনি দিবেন, হিরায়ে সারিয়া করে ওখানে ব্যবহার করা হবে। অতএব ব্রাদানি ইসলাম নামাজ যেমন ফরজে আইন, যাকাত হলো ফরজে আইন, কিন্তু নামাজ সকল সাবালক সাবালিকার উপরে, কিন্তু যাকাতের জন্য এই পরিমাণ সম্পদ তাকে থাকতে হবে, তবে তার উপরে যাকাত ফরজ হবে। আর একটি মশলা বলে দিই, ব্রাদান ইসলাম, আজকে জিলহজ মাসে ধরেন কুড়ি তারিখ, আগামী বছর একেবারে জিলহজ মাসের পনেরো তারিখ পর্যন্ত আমার কাছে ওই ছাপান্ন ভরি চাঁদি কেনার মতন অর্থ মজুদ আছে, কুড়ি তারিখ পর্যন্ত নাই, তার একদিন আগেই আমার এই টাকা ছাপান্ন থেকে কমে গেল। বাড়ুক যত খুশি, কিন্তু ছাপান্ন থেকে যেমনই কমে গেল, এক বছর আমার পুণ্য এই মালের ওপরে, অর্থের ওপরে অতিবাহিত হয়নি, অতএব আমার ওপরে ওই যাকাত ফরজ হবে না। কেননা এক বছর হাওলানে হাওল মানে পূর্ণ বছর অতিবাহিত হতে হবে ওই সম্পদের ওপরে, তবেই যাকাত হলো ফরজ। এই যাকাত খাওয়া চলবে না নিজের, এই যাকাত অবশ্যই বের করে দিতে হবে। এবার অনেকের ওপরে যাকাত আগামী কালকেই বলবেন, তাহলে তো যাকাত অনেকের ওপরই ফরজ, বলবেন না? বলবেন অনেকের ওপরেই যাকাত ফরজ। এর সঙ্গে এটাও মনে রাখেন, আপনার কাছে এক লাখ টাকা আছে, এক লাখ টাকা মজুদ আছে, কিন্তু আপনার কাছে ষাট হাজার টাকা কেউ পাবে, ষাট হাজার টাকা কেউ পাবে, ওটাকে মাইনাস করেন, এক লাখ টাকার মধ্যে ষাট হাজার যেহেতু ঋণ আছে, ওটা পরিশোধ না করলেও ওটা মাইনাসই ধরতে হবে। তাহলে আপনার মোট কাজ কত হলো? ষাট বেরিয়ে গেলে চল্লিশ, চল্লিশ হাজার টাকাতে ছাপান্ন ভরি যদি পাওয়া যায় যাকাত ফরজ, যদি ছাপান্ন ভরি চাঁদি না পাওয়া যায় তাহলে যাকাত ফরজ হবে না। অতএব ব্রাদান ইসলাম, যত ঋণ আছে ওই ঋণগুলো যত পরিমাণ আছে ওগুলোকে মাইনাস বিয়োগ করে দিতে হবে। তারপরে যে সম্পদ আছে ওই সম্পদ যদি ওই পরিমাণ হয় তবেই যাকাত ফরজ হবে। দুরূদ পাক পড়ুন, আল্লাহুম্মা
সাইয়্যিদনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। হরদম জবান সনে কালো পাক নামে মুহাম্মদ, হরদম জবান সনে কালো শফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইসলাম আপনাদের নিকটে বলেছিলাম মাত্র পাঁচশত টাকা, আজকে যদি না থাকে আগামী কাল বা পরশুদিন মসজিদে আপনি জমা করবেন, একজন ভাই হবে না, মাত্র পাঁচশত টাকা। ওই বিষয়টি আপনাদেরকে আমি শুনিয়ে দিতাম, এর জন্য আবেদন করেছিলাম মাত্র পাঁচশত টাকার জন্য। একজন ভাই যদি পারেন একটু দিয়ে দিবেন। ব্রাদান ইসলাম হবে না কেউ? মাত্র পাঁচশত টাকা শেষ লগ্নে আপনাদের কাছে আমি চেয়েছি। ব্রাদার, ওই বিষয়টি বলতাম যে জোহরের নামাজে প্রথম দুই রাকাতে সূরা মিলাতে হয় আর পরে মিলাতে হয় না। দুই এক মিনিটের মধ্যেই আমি আমার বক্তব্যের সমাপ্তি ঘোষণা করব। আমি আপনাদেরকে শুনিয়ে দিই, কারো পক্ষে দেওয়া যদি সম্ভব হয় অতএব অবশ্যই দিয়ে দিবেন। ব্রাদান ইসলাম, নামাজ প্রথমত ফরজ হয়েছিল দুই রাকাত করে। কত করে? দুই রাকাত করে। জোহরেও দুই রাকাত ফরজ ছিল প্রথমে। নবী যতদিন মক্কায় ছিলেন দুই রাকাতই ফরজ ছিল। আসরে দুই রাকাত ছিল, এর সাথেও দুই রাকাত ফরজ ছিল। নবী পাক হিজরত করে মদিনায় চলে গেলেন, তারপরে জোহরে দুই বাড়লো, আসরে দুই বাড়লো, আর এশায় দুই বেড়ে গেল। তাহলে এবার কত করে হয়ে গেল? চার রাকাত করে হয়ে গেল। এবার মনে রাখার জন্য ওই ইতিহাসটা নিজের স্মৃতি পটে যেন থেকে যায়, হৃদয় পটে যেন থাকে, এর জন্য যেগুলো আগে ছিল তাতেই সূরা মিলাতে হচ্ছে, আর যেগুলো বাড়লো তাতে সূরা মিলাতে হচ্ছে না। ওটাই স্মরণে রাখার জন্য এটা হলো তার মধ্যে হিকমত। ব্রাদান ইসলাম, রাজীব শেখ পিতা মাতার নামে পাঁচশত টাকা দিয়েছেন, আল্লাহ তার দানকে কবুল করেন, আমিন ইয়া রাব্বাল আলামিন। বেজায় হাবিবেকা সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন। ব্রাদান ইসলাম, তাহলে জোহরের দুই রাকাত মাক্কি নামাজ, আর পরকার দুই রাকাত মাদানী। আসরের প্রথম দুই রাকাত মাক্কি নামাজ, পরের দুই রাকাত মাদানী নামাজ। এশার ফরজ চার রাকাতের মধ্যে দুই রাকাত হলো মাক্কি নামাজ, আর পরের দুই রাকাত হলো মাদানী নামাজ। ব্রাদানি ইসলাম, যেমন জুমার নামাজ, এটা হলো মাদানী, মানে মদিনায় যাওয়ার পরে ফরজ হয়েছিল। যেমন আপনি দেখছেন জোহরে কেরাত জোরে নাই, আসরে জোরে কেরাত নাই। কেন? মক্কায় যখন ছিলেন মুসলমানদের সংখ্যা কম ছিল, এবার জোহরে জোরে কেরাত হতো, আসরেও জোরে কেরাত হতো। এই কেরাত শুনে যারা মুশরিক তারা ঠাট্টা মজাক করত, তারা ঠাট্টা বিদ্রুপ করত, হইচই করত, যেন কেরাতে গন্ডগোল লেগে যায়, এই করত। তাই আল্লাহর ইশারা হলো নবী মুস্তাফা জোহরে আস্তে কেরাত করতে আরম্ভ করলেন, আসরেও আস্তে কেরাত করতে আরম্ভ করলেন। মাগরিবে জোরে কেন? মাগরিবে যখন মুসলমানেরা সাহাবায়ে কেরাম নামাজ পড়তেন তখন মুশরিক যারা ছিল খাওয়া দাওয়ার কাজে ব্যস্ত থাকতো, এদিকে আসতো না। আর এশার সময়ে তারা ঘুমিয়ে যেত, আর ফজরের সময়ে তারা ঘুম পাড়ত, জাগতে পারত না। এই কারণে মাগরিবে জোরে, এশাই জোরে, ফজরেও জোরে। আর দিনের নামাজ জোহর আর আসরে আস্তে করতেন কেন? আল্লাহর ইশারাতেই আস্তে কেরাত করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ এটা দিনের নামাজ, আর কাফের মুশরিক যারা ছিল তারা তখন রাস্তাঘাটে ঘোরাঘুরি করত, কেরাত শুনে তারা এই কেরাতে গন্ডগোল বাঁধাবার জন্য হইচই করতে আরম্ভ করত। তাই ইশারা হলো নবী মুস্তাফা দিনের নামাজে আস্তে কেরাত করতে লাগলেন। এবার প্রশ্ন জাগবে এই যে জুমার নামাজ তো দিনের নামাজ, কিন্তু জুমার নামাজে জোরে না আস্তে কেরাত? আস্তে কেরাত নয়, জোরে কেরাত। ওটা দিনের নামাজ, তাও জোরে কেরাত হচ্ছে। কারণটা হলো এই যে এটা মক্কার নামাজ নয়, অর্থাৎ মক্কায় চালু হয়নি তখন। নবী হিজরত করে মদিনায় গেলেন, তারপরে চালু হয়েছে। তখন এই আশঙ্কা ছিল না, এই কারণে জোরে কেরাত হয়েছে। তখন থেকেই জুমার নামাজে জোরে কেরাত করতে হয়। নবীর তরিকা অনুযায়ী আমাদেরকে নামাজ পড়তে হবে। নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেভাবে নামাজ আদায় করেছেন ওইভাবে নামাজ আমাদেরকে আদায় করতে হবে। ওই রকমই ঈদের নামাজ, দিনের নামাজ তাও জোরে কেরাত, বকরা ঈদের নামাজ দিনের নামাজ তাও জোরে কেরাত। কেন? এগুলো সব মদিনাতে যাওয়ার পরে চালু হয়েছিল। মদিনাতে যাওয়ার পরে এগুলো চালু হয়েছিল। মক্কায় থাকা অবস্থায় জুমা ছিল না, ঈদ ছিল না, বকরা ঈদের নামাজ ছিল না। ব্রাদান ইসলাম, আপনাদের নিকটে আবেদন, পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই আদায় করবেন। আপনাদের আমাদের আত্মীয় স্বজন যারা কবরবাসী তাদের কবরের আযাবকে আল্লাহ দূর করেন, আমিন ইয়া রাব্বাল আলামিন।
ব্রাদার ইসলাম, যেই লোনই হোক না কেন, কাউকে আপনার লাভ দিয়ে অর্থাৎ সুদ দিয়ে বাড়তি দিয়ে আপনি ঋণ নিতে পাবেন না। বাড়তি দেওয়ার শর্তে ঋণ নিতে আপনি পাবেন না, সেটা বন্ধন হোক বা খোলা হোক, যেটাই হোক না কেন আপনি ঋণ এই শর্তটা নিতে পারবেন না যে কিছু আমি বেশি দিব, কিছু বেশি দেওয়ার শর্তে ঋণ নেওয়া চলবে না। এগুলো থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। আমিন ইয়া রাব্বাল আলামিন। আমি বক্তব্যের সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম আলাইকা ইয়া রাসূল, সালাম আলাইকা ইয়া হাবিব, সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ
আলাইকা
ইয়া রাসূলুল্লাহ ইয়া।